নমস্কার, Unique in Bengali Sports YouTube চ্যানেলে সকল দর্শককে। সবচেয়ে বড় প্রশ্ন চিহ্ন উঠে গেছে, কারণ আটচল্লিশ ঘন্টা আর বাকি নেই। সবচেয়ে একচল্লিশ বছর পর একটা হিস্ট্রি হতে চলেছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ফাইনাল ম্যাচ নিয়ে, এবং সেই ম্যাচের শুরু হওয়ার আগে আটচল্লিশ ঘন্টা যেখানে আর বাকি নেই, তার আগে সবচেয়ে বড় একটা দুঃসংবাদ চলে এসেছে, এবং সেই দুঃসংবাদ যেটা এসেছে সেটা একটা মেনে নেওয়ার মতো নয়। আর এই কারণেই মেনে নেওয়ার মতো নয় বলছি, টিম ইন্ডিয়ার জন্য বড় ধাক্কা হতে পারে। হ্যাঁ, আমি কোন কথা বলছি আশা করি কম বেশি যারা প্রতিদিন এশিয়া কাপের প্রতিটা ম্যাচ দেখেছো তারা কম বেশি বুঝতে পেরেছো। শ্রীলঙ্কার বিরুদ্ধে টিম ইন্ডিয়ার খুব একটা ইম্পর্টেন্ট ম্যাচ ছিল না, কিন্তু সেই ম্যাচে দু দুজন প্লেয়ারকে হঠাৎ মাঠ ছেড়ে চলে যেতে আমরা দেখেছি। Abhishek Sharma যে দুর্ধর্ষ ফর্মে রয়েছে ওপেনিংয়ে, এবং অপরদিকে Hardik Pandya সেও একবার বল করে তাকে মাঠ ছেড়ে চলে যেতে দেখেছি। কারণ কি, Abhishek Sharma হঠাৎ ফিল্ডিং থেকে প্রচণ্ড বেগে ছুটে যাচ্ছিল, দিয়ে বলটা তুলে ছোড়ার পর সে আস্তে আস্তে আসছে। তখন সূর্যকুমার যাদব জিজ্ঞাসা করলো কি হয়েছে তোমার? তখন সে বলল আমি বাইরে যেতে চাই। সে বাইরে গেছে এবং বাইরে গিয়ে দেখা গেল সে বরফ দিচ্ছে এবং তার চোট লেগেছে, অর্থাৎ একটু টান লেগেছে পায়ে, যেটা হয়ে থাকে, এবং Hardik Pandya-রও সেম হয়েছে। কিন্তু বিভিন্ন সংবাদ এবং বিভিন্ন নিউজটাকে জানতে পারছি Abhishek Sharma চোটটা গুরুতর না হলেও Abhishek Sharma খেলতে পারবে এরকম কনফার্ম চলেও এসেছে। Abhishek Sharma-র চোটটা খুব একটা গুরুতর নয়, কিন্তু Hardik Pandya-কে নিয়ে চিন্তা রয়েছে এবং তার স্টেটমেন্টও বেশ কিছু সামনে এসেছে। কি যেখানে বলা হচ্ছে যে Hardik Pandya খেলতে পারবে কি পারবে না সেটা আজকে জানানোর কথা ছিল যখন আমি ভিডিওটা শ্যুট করছি, কিন্তু এখনো আজকে পর্যন্ত যে নিউজ এসেছে Hardik Pandya খেলতে পারবে বলে সেরকম কনফার্মেশন কোনো নিউজ দেওয়া হয়নি। কিন্তু Hardik Pandya-র চোটটাও নাকি মোটামুটি ভালোই গুরুতর, এবং সেই জায়গায় যদি Hardik Pandya না খেলতে পারে টিম ইন্ডিয়ার জন্য একটা ভীষণ বড় কিন্তু ধাক্কা এশিয়া কাপ ফাইনালে একচল্লিশ বছর পর পাকিস্তানের সামনে। কারণ Hardik Pandya কতটা ইম্প্যাক্ট ফেলেছে কম বেশি আমরা দেখেছি বোলিংয়ে বা ব্যাটিংয়েও, যেটুকুই রান করিক ব্যাটিংয়ে কিন্তু বোলিংয়েও দুর্ধর্ষ ইম্প্যাক্ট ফেলেছে এশিয়া কাপে। এবং সেই জায়গা থেকে Hardik Pandya তার চোট নিয়ে যে আপডেট উঠে আসছে আজকে পর্যন্ত এখনো কনফার্ম হয়নি সে খেলতে পারবে, কিন্তু যে স্টেটমেন্ট লাস্ট এখনো পর্যন্ত এসেছে আজকে যে Hardik Pandya তার ফিটনেস এবং তাকে পুরোপুরি সুস্থ করার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা চলছে এবং তাকে এশিয়া কাপের ফাইনাল যে রয়েছে পাকিস্তানের বিরুদ্ধে রবিবার দিন সানডে, সেদিন তাকে খেলানোর জন্য রেডি করা হচ্ছে। আর আজকের দিনটা অর্থাৎ প্লেয়ারদের কোনো প্র্যাকটিস সেশন রাখেনি, পুরোপুরি ক্যান্সেল করে দিয়েছে প্র্যাকটিস সেশন। এবং এরই সঙ্গে অপরদিকে আরও একটা ব্যাপার যেটা হচ্ছে Hardik Pandya-র চোট নিয়ে যখন কথা উঠছে সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের সঙ্গে খেলতে নামার আগে টিম ইন্ডিয়াকে আজকে পুরোপুরি ফুল রেস্ট দেওয়া হয়েছে, কারণ জানানো হয়েছে যে প্লেয়ারদের রেস্ট দরকার, কারণ একদমই রেস্ট পাচ্ছে না। শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচটা খেলার পরেই একদিন বাদেই ফাইনাল, এবং সেই জায়গাটাকে আজকে কোনো প্র্যাকটিস সেশন রাখিনি, এটাই বড় একটা ইম্পর্টেন্ট ব্যাপার। এটা থেকে অবশ্যই অনেক প্লেয়ার চোট থাকলেও সেটা রিকাভারি করে নিতে পারবে, কিন্তু Hardik Pandya যদি না খেলতে পারে একটা ভীষণ বড় ধাক্কা টিম ইন্ডিয়ার জন্য। এবং একচল্লিশ বছর পর ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের সঙ্গে ফাইনাল ম্যাচ হতে চলেছে, এবং সেই জায়গায় তোমাদের কি মনে হচ্ছে? ইন্ডিয়া বলেছি যতবার সামনে হবে ইন্ডিয়ার পাকিস্তান ততবার ইন্ডিয়া বলে বলে হারাবে পাকিস্তানকে, এবং ফাইনালে সেটাই যেন ঘটে, পাকিস্তানকে যেন বলে বলে আরও একবার তিন নম্বর বারও হারিয়ে জবাবটা দিয়ে দেয়। আর এবং আইসিসি পাকিস্তানের দুই প্লেয়ারকে কড়া শাস্তি দিয়ে দিল মাঠে ওরকম আচরণ করার জন্য। ইন্ডিয়ার বিরুদ্ধে পঞ্চাশ করেছিল পাকিস্তানের এক ব্যাটসম্যান, এবং সে খুব খারাপ একটা অঙ্গিভঙ্গি করার জন্য তাকে শাস্তি দিয়ে দিয়েছে আইসিসি, এবং অপর প্লেয়ারের ম্যাচ ফি হিসাবে একটা বড় অ্যামাউন্ট ম্যাচ থেকে কেটে নেওয়া হয়েছে। এ হচ্ছে টোটাল আপডেট ছিল। এবং Hardik Pandya আদৌ কি খেলতে পারবে সেদিকে আমাদের নজর রাখতে হবে এশিয়া কাপের ফাইনালে রবিবারের দিন। বাকি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার যা যা করার দরকার অবশ্যই করে দিও, এবং আমার সঙ্গে থেকো কন্টিনিউয়াস লেটেস্ট আপডেট পাওয়ার জন্য।